লা তাসখাত, অর্থাৎ আল্লাহর যে কোনো ফয়সালা আমাদেরকে মেনে নিতে হবে। আমরা মুসলমান হিসেবে সেটা পালন করব। একদিন এক ভদ্রলোকের একটা মাত্র ঘোড়া, সেই ঘোড়াটা দিয়ে সে চাষবাদ করত, সে মালামাল বাজার থেকে আনা নেওয়া করত। কোনো একদিন সেই ঘোড়াটা হারিয়ে যায়। হারিয়ে গেলে পাড়া প্রতিবেশীরা এসে বলে, তোমার একটা মাত্র ঘোড়া, হ্যাঁ সেটা পালিয়ে গেল, কি তোমার দুর্ভাগ্য। সে তখন বলল, আল্লাহ ভরসা, আল্লাহ যা কিছু করে মঙ্গলের জন্য করে, ভালোর জন্যই করে। আল্লাহর প্রতি তার অগাধ বিশ্বাস। পরের দিন দেখা গেল যে আরও দুইটা ঘোড়া সহ তিনটা ঘোড়া তার বাড়িতে চলে আসলো। তখন পাড়া প্রতিবেশী এসে বলল যে দেখো, তোমার একটা ঘোড়া হারিয়ে গিয়েছিল, এখন আর তিনটা ঘোড়া, দুইটা চলে আসছে, তোমার তিনটা ঘোড়া হয়ে গেল। তখন সে বলল, আল্লাহ ভরসা। এরপরে এই তিনটা ঘোড়ার মধ্যে দুইটা ঘোড়া যে আসলো, এই দুইটার মধ্যে একটা ছিল জঙ্গলি ঘোড়া, তার একটা মাত্র ছেলে। ওই ছেলেটা শখ করে যাইয়া ওই ঘোড়াতে চড়তে গেল। চড়তে গেলে পরে ঘোড়া তাকে লাথি দিয়ে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে তার একটা পা ভেঙে গেল। তখন পাড়া প্রতিবেশীরা এসে বলল, কি দুর্ভাগ্য তোমার, একটা মাত্র ছেলে, হ্যাঁ তারও পা ভেঙে গেল। তখন সে বলল, আল্লাহ ভরসা। পাড়া প্রতিবেশীরা চলে গেল। ঠিক ওই দিনই সন্ধ্যাবেলায় ওই দেশে যুদ্ধ চলতেছিল, কিছু সৈন্য আসলো। সৈন্য এসে বলে, এই তোমার ছেলেকে নিয়ে আসো, তাকে যুদ্ধে যেতে হবে। তখন বললো যে আমার ছেলের তো পা ভেঙে গিয়েছে, কোন নিয়ে আসো, আমরা যুদ্ধে নিয়ে যাব। নিয়ে আসলো। আসার পরে দেখে না, সত্যি সত্যি তার পা ভাঙ্গা। তখন বলছে, না, পা ভাঙ্গা লোককে নিয়ে তো আর যুদ্ধ করা যাবে না, তাকে নিল না। পাড়া প্রতিবেশীরা এসে বলল, কি সৌভাগ্য তোমার, তোমার ছেলের পা টা ভেঙেছিল, যার জন্য যুদ্ধে যে তাকে মরতে হলো না। তো শিক্ষণীয় বিষয় হলো এই যে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আমাদের রাখতে হবে। আল্লাহ যা কিছু করে মানুষের মঙ্গলের জন্য করে, মানুষের ভালোর জন্য করে, আল্লাহর প্রতি আমাদের ভরসা রাখতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।